যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্বা স্বরূপং তং সারদাং প্রণমাম্যহম। শতরুপে সারদা এই বই থেকে পাঠ। শ্রীশ্রীমা সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে, এবার দ্বিতীয় সেবক স্বামী যোগানন্দ। পরবর্তী অংশ। পরবর্তীকালে ঘনিষ্ঠজনের কাছে এই ঘটনার বিবরণ দিতে গিয়ে স্বামী যোগানন্দের কণ্ঠ আবেগরুদ্ধ হয়ে আসত। তিনি বলতেন, ঠাকুর এবং মায়ের সেই ছবি আমার স্মৃতিতে সব সময় জাগরূপ আছে। সেদিন আমি বুঝেছিলাম যে তারা উভয়েই দৈব সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন। মানুষের প্রতি করুণাই তাদের নরশরীর গ্রহণ। সেদিনের সেই অবিস্মরণীয় অভিজ্ঞতা এবং পরবর্তীকালে শ্রীমায়ের সান্নিধ্যে দীর্ঘকাল বাসের সুবাদে শ্রীমায়ের সম্পর্কে তার নিজস্ব ধারণা গড়ে উঠেছিল। তিনি বলতেন, শ্রীমায়ের উপদেশ এবং শিক্ষা সবই তার নিজের আধ্যাত্মিক অনুভূতি কেন্দ্রিক, কোনো ব্যক্তি বা গ্রন্থ নির্ভর নয়। বর্তমান যুগের জটিল বস্তুতান্ত্রিক পরিবেশের পরিপ্রেক্ষিতেও কিভাবে পবিত্র ও সংঘাতহীন সহজ জীবনযাপন করা সম্ভব, ঠাকুর এবং মা উভয়েই তা পৃথিবীতে দেখিয়ে গেলেন। জয় মা, জয় মা, জয় মা।